Japan এর উত্তরাঞ্চলের পার্বত্য এলাকায় ভালুকের হামলার ঘটনা সম্প্রতি ব্যাপকভাবে বেড়েছে। পরিস্থিতি মোকাবিলায় স্থানীয় প্রশাসনের অনুরোধে সরকার জরুরি ভিত্তিতে সেনা মোতায়েন করেছে। গতকাল বুধবার আকিতা প্রিফেকচারের কাজুনো শহরে শুরু হয়েছে বিশেষ সামরিক অভিযান। এ অভিযান মূলত মানুষ ও বন্যপ্রাণীর নিরাপত্তা নিশ্চিত করে ভালুকের আক্রমণ প্রতিরোধের লক্ষ্যে পরিচালিত হচ্ছে। কাজুনোর বাসিন্দাদের ঘন বনাঞ্চলে না যেতে এবং সূর্যাস্তের পর বাড়ির বাইরে বের না হতে সতর্ক করা হয়েছে। সেই সাথে বাড়ির আশেপাশে ঘুরে বেড়ানো ভাল্লুককে ভয় দেখানোর জন্য ঘণ্টা বা শব্দ সৃষ্টিকারী যন্ত্র সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। Japan এর পরিবেশ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে দেশ জুড়ে ১০০টিরও বেশি ভালুকের হামলার ঘটনা ঘটেছে, যার মধ্যে ১২ জন নিহত হয়েছেন। এই মৃত্যুর ২/৩ ঘটেছে আকিতা ও পার্শ্ববর্তী ইওয়াতে প্রিফেকচারে। ফলে ওই অঞ্চলের মানুষ এখন আতঙ্কের মধ্যে বসবাস করছে এবং তাদের দৈনন্দিন জীবন ব্যাহত হচ্ছে।
今回に関しては、人 的 な部分で
মানুষ যতই সতর্ক থাকুক না কেন, ভালুকের সংখ্যা এত বেশি যে হামলার ঘটনা কমছে না।
しっか り気づいて。
সেনারা মূলত ভালুকের চলাচল পর্যবেক্ষণ করবে, সেই সঙ্গে প্রাণীটি ধরতে ফাঁদ তৈরি করবে। তবে ভালুক ধরার মূল কাজটি করবেন প্রশিক্ষিত শিকারীরা। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, আকিতা অঞ্চলে এই বছর ভালুকের দেখা মিলেছে প্রায় ৮,০০০ বার, যা গত বছরের চেয়ে ৬ গুণ বেশি। এ বিষয়ে বিশেষজ্ঞরা মনে করছেন, খাদ্যের অভাব ও জলবায়ু পরিবর্তনের প্রভাবেই ভালুকগুলো মানুষের বসতিতে ঢুকে পড়ছে এবং পরিস্থিতি ক্রমাগত জটিল হয়ে উঠছে।